কোথাও যাও, তোমাকে মানে আমি দেখেছি কোনো না কোনোভাবে উস্কে দিয়ে এমন কিছু মানে কন্ট্রোভার্সিয়াল কোয়েশ্চেন করা হয় যেটার উত্তর দিতে গেলে আসলে তুমি একটু রেগে যাও, ইমোশনাল হয়ে যাও। আর স্বাভাবিক, তুমি যেটাকে অপছন্দ করো সেটা যখন বারবার তোমার সামনে উত্থাপন করা হবে মাথা একটু গরম হবেই। সো মানে নিজেকে কিভাবে কন্ট্রোল করার চেষ্টা করো, বা হয় না আমি নিজে নিজে নিজেকে অনেক কন্ট্রোল করার চেষ্টা করি বা ভাবি এটা আমি বলবো না বা এটা আমি করবো না, কিন্তু কন্ট্রোলটা থাকে না। সো ওই জায়গাটা আসলে কিভাবে এখন মেনটেন করার চেষ্টা করছো?
অ্যাকচুয়ালি দেখো, বাচ্চা তো বড় হচ্ছে ডে বাই ডে।
হুম হুম
আমি তো অন্যান্য মানুষের মতো কোনো কিছু করব না যেটা করে আমার সন্তান ছোট হয়।
হুম
আমার নিশ্চয়ই ধরো বাথরুম ইস্যু বা বাথরুম নিয়ে একটা কোনো বড় একটা কন্ট্রোভার্সিয়াল কথা হয়ে যাবে, সেই মাটা তো আর আমি হতে পারবো না।
হুম হুম
তো ওই জায়গা থেকে ব্যক্তিগত জীবনগুলো আসলে আমার মনে হয় যে প্রত্যেকটা মেয়ের কিন্তু আলোচনা করলে একই রকমই চলে আসে। যে হেটার্স মেয়েরাও আমাকে নিয়ে লেখেন না, তারা হয়তো কন্টেন্ট করে, কিন্তু খেয়াল করে দেখো যে তারাও কিন্তু বেলা শেষে একটা মেয়ে। আমি যে ব্যাপারটাকে অলওয়েজ এক্সপ্রেস করার চেষ্টা করি দুঃখের জায়গা থেকে, ফিলিংসের জায়গা থেকে, যে আমার একটা সাজানো জিনিসটা কেন কেন ব্রোকেন হয়ে গেল।
হুম হুম।
তো ওই জায়গাটা আসলে হয় কি, সামটাইম আমি ধরে রাখতে পারি না, ইমোশন ধরে রাখতে পারি না, মেয়ে মানুষ তো ফিলিংসটা ধরে রাখতে পারি না, কারণ হাতে গড়া জিনিস তো সব কিছু একদম হাতে গড়া, তো এটা থাকে না। তবে সামটাইম মনে হয় যে আমি যদি কথাটা অন্যভাবে বলি, এই যে যেমন এটা আমি বলেছি একটা মানুষ নিচ্ছে অন্যভাবে, যদিও আমার নিজের মানুষরা জানে যে আমি কি বা কি না কি, সেটা হয়তো দরকার নেই, কিন্তু আমার তো একটা দায়বদ্ধতাও কাজ করে দর্শকদের কাছে যে আমার ভালো লাগাটা আসলে তাদের কাছে পজিটিভলি পৌঁছাচ্ছে কিনা, বা আমি যা বলতে চাচ্ছি সেটা তারা বুঝতে চেষ্টা করছে কিনা। তো সেই জায়গা থেকে আসলে মাঝে মাঝে কন্ট্রোল করতে হয়। বাট অ্যাজ এ হিউম্যান আমার তো রাগ, ক্ষোভ, দুঃখ, কষ্ট সবই আছে। বেলা শেষে অভিনয় করার পেছনেও তো আমি একটা মানুষ, এবং সেখানেও তো আমার ইমোশনটা কাজ করে, আমারও তো 8-10টা মেয়ের মতো করে ভালো লাগা মন্দ লাগাটা কাজ করে। আমার একটা সুন্দর সাজানো জিনিসটাকে নষ্ট করা হয়েছে বা নষ্ট করেছে, সেটা খুব চালাকের সাথে মানুষের কাছে প্রেজেন্ট করছে, তো এই দুঃখটাও তো আমার লাগে। তারপরেও চিন্তা করি যে থাক, এমন কিছু করা যাবে না, কারণ আফটার অল আমি আমার একটা মা, আমার সন্তানের একটা সোসাইটি আছে, সেখানে তাকে যেতে হয়। কথা আমি যত বলবো তত বাড়বে, আর যত বাড়বে সেটা তত সোশ্যাল মিডিয়াতে আসবে, যত সোশ্যাল মিডিয়াতে আসবে আমার সন্তানের কাছে গিয়ে পৌঁছাবে। যার কারণে নিজেকে সেলফ কন্ট্রোল করি। তবে আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি, আল্লাহর কাছে আমি একটা জিনিস আমি সবসময় আল্লাহকে বলি যে আল্লাহ, আমার পক্ষ থেকে এমন কোনো ভাইবস যেন না আসে যেটা আমার সন্তান ইফেক্টেড হবে, লাইক ধরো বাথরুম ইস্যুস, এইরকম যেন ব্যাড ভাইবসটা না আসে।
সো অ্যাকচুয়ালি নিজেকে আরো বেশি কন্ট্রোল করতে হবে, অ্যান্ড I think এই কন্ট্রোলের জন্য তোমাকে বলে না মেডিটেশন করা।
এক্স্যাক্টলি। এবং ভাষাগত আরো অনেক <laughs> আমাকে ভাষাগত অনেক কন্ট্রোল করতে হবে। দেখো হয় কি, আমি না অনেক সরল সরল মানুষ তো, তুমি জানো খুব কাছে থেকে। আমার যখন মনে হচ্ছে যে আমাকে নিয়ে একটা বাজে কিছু করে ফেলেছে, তাকে নিয়ে কেউ কিছু বলছে, আমি নিতে পারি না। কেন কেন বলবে?
ওকে, তুমি বললে যে তুমি খুব ভালো করে জানো বা তোমার সাথে শেয়ার করি, এই বিষয়টা আসলে বলো যে এই যে বললে তুমি ভালো করে জানো, এই জায়গাটা কেন বললে?
<laughs> তোমার সাথে আমার দীর্ঘ অনেক বছরের, প্রায় এক যুগের কাছাকাছি আমাদের পরিচয়।
হুম হুম মানে জয় তুমি কনসিভ করার আগেই তোমার সাথে আমার পরিচয় হয়েছে এবং খুব ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছিল প্রথম দিনই।
আর এক্স্যাক্টলি, একদম। তো সেই জায়গা থেকে আর সব থেকে বড় বিষয়টা হচ্ছে তুমি আমার অনেক ভালো বন্ধু, যেটা আমরা ইয়ার্কি করে বান্ধবী বান্ধবী বলি।
হুম হুম হুম
তো বন্ধুত্ব জায়গাটা এমন একটা জায়গা না যে যেখানে তোমার মানে নিঃসন্দেহে সব কিছু শেয়ার করা যায়, বলা যায়।
মানে যেখানে আসলে কোনো কিছু ফিল্টার করে।
তো